প্রথমেই তোমাদেরকে IB Cooking Channel সবাইকে স্বাগত জানাই। আজকের আমি করব ডিমের কারি। এই ডিমের কারি করার জন্য আমি এখানে 5টা ডিম নিয়েছি। 5টা ডিম আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর তাইতে আলু সেদ্ধ, আলুও সেদ্ধ করে কেটে নিয়েছি এবং ডিমের নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি, আর একটু ডিমগুলোকে চেলা করে নিয়েছি মশলাটা যাতে ঢোকে। আর আমি ফোড়নের জন্যে নিয়েছি এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি কুচে, পেঁয়াজগুলো সব কুচে কুচে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। টমেটো একটু পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। আমি এটা কাঁচা লঙ্কা বাটা দেব, আর রঙের জন্যে দেব আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি এখানে, নুন স্বাদ মতন দেবো, নিয়েও নিয়েছি, আর হলুদ গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা আমি গোটা নিয়েছি, ওটা আমি দিয়ে দেব। এবারে আমি রেসিপিটা বানানোর জন্য আমি কড়াটা বসাই। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে ডিমগুলো আগে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবারে তুলে নেব। এবারে ভেজে নেব আলু কটা। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবারে আমি সব ফোড়নগুলো একসঙ্গে দিয়ে দিলাম, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা একসঙ্গে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো।
টমেটো পেস্টটা দিয়ে একটু কষে নেব অল্প। টমেটোটা কষা কষা হয়ে গেছে। এবারে দেব একসঙ্গে বেটে রেখেছি আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে সব বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। এটা দিয়ে একটু কষে নেব। তারপরে আমি দেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন নুন। কাশ্মীরি লঙ্কাটা দেবো জাস্ট একটু কালারের জন্যে। কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, একটু কালার হবে। আমি কাঁচা লঙ্কা বাটা যেহেতু দিয়েছি, দিয়ে এবার একটু বেশ কিছুক্ষণ ধরে কষবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তেল ছাড়বে, তখন আমি এতে জলটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দেবো, স্বাদ হয়। এবারে দেবো একটু অল্প করে ধনিয়া গুঁড়ো, দেবো এক চামচের মতন জিরে গুঁড়ো। মশলাটা কষা কষা হয়ে গেছে। এবার মশলা থেকে তেলও ছেড়েছে। দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর আলু একসঙ্গে। এবারে মশলাটা দিয়ে কষবো, মশলাটার মধ্যে ভালো করে কষবো যাতে ডিমের মধ্যে মশলাটা ভালো মতন যায়। ডিমটা কষানো থেকে তেলটা ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো এতে গরম জল। গরম জল দিলে কী হবে, তরকারির স্বাদটা খুব ভালো হবে। এবার আমি গরম জল দিয়ে দেবো একটু। গরম জল দিয়ে দিয়েছি। এবারে আমি একটু অল্প সময়ের জন্য আমি একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে আমি চাপাটা খুলব। এবারে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা চেলা করিনি। ডিমের কারিটা হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো একটু ঘি। ডিমের তরকারি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গিয়েছে লাল লাল ডিমের কারি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করবে। আর রেসিপিটা কেমন হলো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আগামী পর্বে আমি তোমাদের আবার অন্য কোনো রেসিপি করে দেখাবো।